বন্ধুরা, কুসুম সিরিয়ালের আজকের পর্বে যা ঘটল তা দেখে যেন চোখ কপালে ওঠার জোগাড়। একদিকে ভালোবাসার মানুষ অন্য একজনকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, আর অন্যদিকে নিজের বুক ফেটে চৌচির হয়ে গেলেও মুখে হাসি নিয়ে তাকে অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। ঠিক এই পরিস্থিতির শিকার আমাদের প্রিয় কুসুম। আজকের পর্বে আমরা দেখলাম মেঘার এক অদ্ভুত রূপ। মেঘা যে আসলে কি চায়, তার মনে কি চলছে, সেটা বোঝা যেন সাধারণ মানুষের বুদ্ধির বাইরে। সে কি সত্যিই আয়ুশকে ভালোবাসে, নাকি দেবলীনার পাঠানো কোনো ঘুঁটি হয়ে এই গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করতে এসেছে? আজকের পর্বের প্রতিটি মুহূর্তে এই প্রশ্নটাই বারবার দর্শকদের মনে নাড়া দিয়েছে। আজকের পর্বের শুরুতেই ছিল টান টান উত্তেজনা। ইন্দ্রাণী দেবী সরাসরি মেঘাকে তার মনের কথা জিজ্ঞেস করেন। তিনি জানতে চান মেঘা কি আয়ুশের সাথে জীবনের নতুন অধ্যায় শুরু করতে রাজি কিনা। এই সময় মেঘার প্রতিক্রিয়াই ছিল দেখার মতো। সে যেন মুহূর্তের জন্য থমকে গেল, তবে তার চোখের কোণে ছিল এক রহস্যময় ঝিলিক। এরপরই গল্পের মোড় ঘুরে যায় যখন আয়ুশ তার জন্মদিনের পার্টিতে মেঘার সাথে সেই রোম্যান্টিক কাপল ডান্সটি করে। কুসুম আর তার দীপালি পিসি দূর থেকে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। কুসুমের চোখে জল থাকলেও সে নিজেকে সামলে নেয়, কিন্তু দীপালি পিসি বারবার তাকে মনে করিয়ে দিচ্ছিল যে তার ভালোবাসার মানুষটি তার হাত থেকে ফসকে যাচ্ছে। সবচেয়ে বড় চমক ছিল যখন মেঘা সরাসরি আয়ুশকে জিজ্ঞেস করল, তুমি কি কুসুমকে ভালোবাসো? কুসুম হয়তো ভেবেছিল আয়ুশ অন্তত আজ সত্যিটা স্বীকার করবে, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! আয়ুশ স্পষ্ট জানিয়ে দিল যে কুসুম তার খুব কাছের বন্ধু, যার সাথে সে সবকিছু শেয়ার করে, কিন্তু ভালোবাসা না, সে কুসুমকে ভালোবাসে না। এই একটা কথা যেন কুসুমের হৃদয়ে তীরের মতো বিঁধল। এর পরপরই মেঘা এক ধাপ এগিয়ে নিজের চালটি চালল। সে মেঘা গাঙ্গুলি হওয়ার ইচ্ছে প্রকাশ করল। সে আয়ুশকে বলল, আমি তোমার জীবনে তোমার মায়ের ছায়া হয়ে থাকতে চাই। আমি চাই রান্নাঘরে সবার জন্য নিজের হাতে রান্না করতে। আমি চাই তোমার উপর অধিকার ফলাতে। Will you marry me? মেঘার এই সোজা সাপটা প্রস্তাব আয়ুশকে হচকচিয়ে দিলেও মেঘা যেন খুব আত্মবিশ্বাসের সাথে তার বিয়ের কথাটি পেড়ে ফেলল। তবে কাহিনীর টুইস্ট এখানেই শেষ নয়। মেঘার বিয়ের প্রস্তাবের উত্তরে আয়ুশ যা করল তা কেউ কল্পনাও করতে পারেনি। আয়ুশ কুসুমকে ডেকে পাঠালো এবং বলল, কুসুম, তুমি কি মেঘাকে এই বাড়ির বড় বউ হিসাবে মেনে নিতে পারবে? তোমার সম্মতির ওপরই আমার সব সিদ্ধান্ত নির্ভর করছে। এই কথা শুনে মেঘা এবং অনুশ্রী দুজনেই আকাশ থেকে পড়ল। মেঘার একটাই প্রশ্ন, যেখানে বাড়ির বড়রা আছে সেখানে বাড়ির একজন সাধারণ কাজের মেয়ে কেন ঠিক করবে আয়ুশ কাকে বিয়ে করবে? কিন্তু আয়ুশ অনড়। সে জানিয়ে দিল কুসুম তাকে সবচেয়ে ভালো চেনে, তাই কুসুমের অমতে সে কিচ্ছু করবে না।
কুসুম তখন এক চরম সংকটের মুখে। একদিকে তার মনে পড়ছে সেই গ্রামে কাটানো দিনগুলোর কথা, যেখানে তারা স্বামী স্ত্রী হিসাবে ছিল, কিন্তু বর্তমানে নিজের পরিচয় লুকিয়ে রাখা আর দারিদ্র্যের জাতাকলে পিষ্ট হয়ে সে তার অধিকার দাবি করতে পারল না। বুকে পাথর চেপে জল ভরা চোখে কুসুম বলে দিল, আমি চাই আপনারা দুজনে একসাথে সুখে থাকুন। কুসুমের এই আত্মত্যাগ মেঘাকে খুশিতে আত্মহারা করে দিল এবং সে তক্ষুনি কুসুমকে ধন্যবাদ জানাল। কিন্তু এই ধন্যবাদের আড়ালে মেঘার যে ক্রূর হাসি লুকিয়েছিল, তা কি আয়ুশ দেখতে পেল না? দর্শকদের মনে এখন এটাই বড় প্রশ্ন, মেঘা কি সত্যিই গাঙ্গুলি বাড়িতে মা লক্ষ্মী হয়ে আসছে, নাকি কোনো ধ্বংসের বার্তা নিয়ে? এদিকে গাঙ্গুলি বাড়িতে খুশির জোয়ার বয়ে যাচ্ছে। ইন্দ্রাণী দেবী এবং অনুশ্রী মেঘারই সাহস আর ভালোবাসা দেখে মুগ্ধ। তারা মনে করছেন আয়ুশের জন্য মেঘাই আদর্শ। ঈশানও তার মেজদার জন্য খুব খুশি। কিন্তু এই খুশির ভিড়ে একজন মানুষের মন খুব খারাপ। তিনি হলেন মীনাক্ষী কাকিমা। তিনি চেয়েছিলেন তার নিজের ভাইজিকে আয়ুশের সাথে বিয়ে দিতে। তার সেই স্বপ্ন ভেঙে যাওয়ায় তিনি মনে মনে মেঘা আর কুসুমের ওপর ফুঁসছেন। মীনাক্ষী কাকিমার এই নীরব রাগ আগামী দিনে কোন বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে, তা ভাববার বিষয়। আজকের পর্বের শেষ দৃশ্যটি ছিল হৃদয়ে দাগ কেটে যাবার মতো। নিজের ভালোবাসাকে অন্যের হাতে সঁপে দিয়ে কুসুম যখন একা নিজের বাড়িতে ফিরে এলো, তখন তার বাঁধ ভাঙা কান্না দেখে কোনো দর্শকই চোখের জল ধরে রাখতে পারেননি। সে হাও মাও করে কেঁদে উঠল নিজের ভাগ্যের নিষ্ঠুর পরিহাস দেখে। গরিব বলে সে আজ নিজের ভালোবাসা দাবি করতে পারল না। কিন্তু কুসুম যে দমে যাওয়ার মেয়ে নয়। সে নিজের মনে এক কঠিন প্রতিজ্ঞা করে বসল। সে মনে মনে বলল, আয়ুশ তাকে অস্বীকার করলেও সে মনে প্রাণে আয়ুষকেই নিজের স্বামী মানে। তাই সে তার সিঁথিতে সিঁদুর আর হাতে নোয়া চিরকাল পরে থাকবে। একতরফা ভালোবেসেই সে তার জীবন কাটিয়ে দেবে, কিন্তু আয়ুষকে কখনো মন থেকে মুছে ফেলবে না। আগামী পর্বে আমরা দেখতে পাব এক চরম নাটকীয় মুহূর্ত। মেঘা এবং আয়ুষের এনগেজমেন্টের প্রস্তুতি শুরু হয়ে যাবে। বাড়িতে যখন খুশির আমেজ, তখনই হয়তো মেঘার আসল রূপ প্রকাশ পেতে শুরু করবে। মেঘা কি আসলেই দেবলীনার নির্দেশে গাঙ্গুলি বাড়িতে শীত কাটতে এসেছে? সে কি বাড়ির চাবিকাঠি নিজের হাতে নিয়ে কুসুমকে বাড়ি থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করবে? অন্যদিকে কুসুমের এই গোপন সিঁদুর আর নোয়া কি বাড়ির কারো নজরে পড়ে যাবে? যদি আয়ুশ দেখে ফেলে কুসুম আর নামেই সিঁদুর পড়ছে, তবে কি সে সত্যটা স্বীকার করতে বাধ্য হবে? পরবর্তী পর্বে আরও দেখা যাবে, এনগেজমেন্টের আংটি বদল হওয়ার ঠিক আগ মুহূর্তে এমন কিছু একটা ঘটবে যা পুরো গাঙ্গুলি পরিবারের ভিত্তি নাড়িয়ে দেবে। হতে পারে কুসুমের কোনো এক ছোট ভুল বা মেঘার অতিরিক্ত আত্মবিশ্বাসী সত্যকে সামনে নিয়ে আসবে। কুসুম কি পারবে তার সিঁদুরের মর্যাদা রক্ষা করতে, নাকি মেঘার চক্রান্তে সে চিরতরে আয়ুষের জীবন থেকে হারিয়ে যাবে? দর্শকরা এখন চাতক পাখির মতো চেয়ে আছেন সেই মাহেন্দ্রক্ষণের জন্য, যখন আয়ুশ বুঝতে পারবে যে মেঘা নয়, বরং কুসুমই তার জীবনের প্রকৃত অর্ধাঙ্গিনী।
কুসুমের এই লড়াই শুধু দারিদ্র্যের বিরুদ্ধে নয়, এটা তার নিজের ভালোবাসার অস্তিত্ব রক্ষার লড়াই। মেঘা যতই চাল চালুক না কেন, সত্যের জয় একদিন হবেই। তবে সেই জয় দেখার আগে কুসুমকে আরও কত অগ্নিপরীক্ষা দিতে হবে, সেটাই দেখার বিষয়। মেঘা গাঙ্গুলি হওয়ার যে স্বপ্ন মেঘা দেখছে, তা কি পূর্ণতা পাবে, নাকি কুসুমের নীরব চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে এই সম্পর্কে? কুসুমের মনে এখন যে ঝড় চলছে, সেই ঝড়ে কি মেঘার সাজানো বাগান তছনছ হয়ে যাবে? আগামী পর্বে আসতে চলেছে এক বিশাল ধামাকা, যা গল্পের মোড় পুরো একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেবে। দর্শকদের জন্য একটাই ইঙ্গিত, মেঘা কিন্তু অতটা সহজ নয় যতটা তাকে দেখাচ্ছে। সে হয়তো রান্নাঘরে সবার মন জয় করার কথা বলছে, কিন্তু তার আসল লক্ষ্য হয়তো গাঙ্গুলি বাড়ির সিন্দুকের চাবি আর আয়ুষের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ। সে কি আয়ুষকে তার পরিবারের কাছ থেকে আলাদা করে দেবে? আর কুসুম যখন দেখবে তার ভালোবাসার মানুষের পরিবার বিপদে, তখন কি সে আর চুপ করে বসে থাকতে পারবে না? নিজের পরিচয় দিয়ে সে কি রুখে দাঁড়াবে মেঘার বিরুদ্ধে? কুসুম সিরিয়ালের আগামী পর্বগুলোতে মিলবে এই সব রোমাঞ্চকর প্রশ্নের উত্তর। তাই প্রতিটি মুহূর্তের আপডেট পেতে এবং কুসুমের এই আবেগময় লড়াইয়ের সাক্ষী থাকতে আমাদের সাথেই থাকুন। কুসুম কি তার অধিকার ফিরে পাবে, নাকি মেঘার চক্রান্তে ধ্বংস হয়ে যাবে গাঙ্গুলি পরিবার? চোখ রাখুন পর্দায়।